হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি কসমো বাজার। আমাদের বেথুয়াডহরিতে এই প্রথমবার উদ্বোধন হচ্ছে শপিং মল কসমো বাজার। তো এটা 5ই সেপ্টেম্বর উদ্বোধন হয়ে গেছে। আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো চলো আমরা ভেতরের দিকে যাই, তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি ভেতরটা আর কি কি জিনিস আছে সবাই দেখো। আর সবাই তাড়াতাড়ি কিনতে চলে এসো, পুজোর মার্কেটিং করো এখান থেকে। আর ভিতরে দেখো কেমনটা ভিড়টা হয়েছে, খুব ভিড়, খুব ভিড়।
লাইনে একজন করে দাঁড়ান, হুটোপাটা করবেন না, কারণ লাইনে একজন করে দাঁড়ান, হুটোপাটা করবেন না। এক এক করে বিলিং করেন।
বন্ধ করে চলো না।
সেল অ্যানাউন্সমেন্ট টিমটা প্রোডাক্ট রিফিলিং করবে। সেল অ্যানাউন্সমেন্টটা হাতে রাখবেন, আপনারা বিলটা হাতে রাখবেন, বেরোনোর সময় বিলটা হাতে রাখবেন।
এদিকে।
আমাদের কাস্টমারদের সব দেখানো, যারা বিলিং করবেন তারা শুধু ক্যাশ কাউন্টার সামনে দাঁড়াবেন, অযথা ক্যাশ কাউন্টার সামনে ভিড় করবেন না। আপনাদের সহযোগিতা আমরা একান্ত কামনা করবো। সবাই ভাবেন করার জন্য ধন্যবাদ। Thank you.
সব তো নিচ্ছ না দুটো রূপার? হ্যাঁ, আবার সব নিবা। এটার সাথে তো ফ্রি দিচ্ছে।
তো তোমরা দেখতেই পারলে কেমন ভিড় হয়েছে ভেতরে, প্রচুর লোক, প্রচুর লোক কেনাকাটি করছে। আর যারা যারা এখনও আসোনি তারা তারা সবাই এসে এখান থেকে কেনাকাটি করে নাও, পুজোর মার্কেটিংটা এখানেই সেরে নাও। তো ভিডিওটা কেমন লাগলো ভাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.